অল জয়েন্ট পেনও একটা প্রবলেমটা এইটাই আছে, জয়েন্ট পেন কেন হয়? জয়েন্ট পেনের প্রবলেমসটা শুরুয়াতটাই হচ্ছে আপনার কিন্তু জেলটা ফরমেশনটা কমে যায়। যখন জেলের ফরমেশনটাকে কমতে আরম্ভ করে তখন প্রতিটা জয়েন্টই আস্তে আস্তে করে ব্যথা আরম্ভ হয়। আজকে এটা কিন্তু একটা কমন প্রবলেম আজকে এটা। আর ফ্রোজেন শোল্ডার তার একটা অন্যতম। হাতটা উঠছে না, হাতটা আমি মাথায় নিতে পারছি না, হাত পেছনে নিতে পারছি না, রান্না করতে গেলে আমার এখন প্রবলেম দাঁড়িয়ে যাচ্ছে, হাতটা স্টিফ হয়ে গেছে। কেন স্টিফ হচ্ছে? স্টিফ এই জন্য হচ্ছে যে আপনার জেল যেটা আছে সেই জেলটা ফরমেশনটা কমে গেছে বা ওটা নেগেটিভের দিকে চলে গেছে। যত জেলটা আপনার ড্রাই হতে আরম্ভ করবে অতই আপনার প্রবলেমসটা, জয়েন্ট পেনগুলো আপনার বাড়বে, হাতের প্রবলেমসগুলো বাড়ছে। বহু মানুষ আছেন, কেউ 5 বছর ধরে কষ্ট পাচ্ছে, কেউ 10 বছর ধরে আমার হাত উঠে না স্যার, আমি তো পেছনে নিতে পারি না, আমি কাপড় পরতে পারি না, অনেক প্রবলেমস অনেক। হাত ব্লক হওয়া মানে একটা মানুষের লাইফটাকে ব্লক হওয়া। কিন্তু রঙ্গোলি আয়ুর্বেদিক, যারা রঙ্গোলি আয়ুর্বেদিকে এসছেন, যারা ট্রিটমেন্ট করেছেন, তারা এটাই বলবেন যে আমি এসছিলাম প্রবলেম নিয়ে, কিন্তু আজকে আমি স্মাইলিং লাইফ মেনটেন করছি।
এটাই দরকার, ওটাই তো আমরা চাই।